তো আমরা যখন সাধারণত আমাদের কম্পিউটারটি এইভাবে রিফ্রেশ করতে থাকি, শুধুমাত্র আমাদের যে সি পার্টিশনটি আছে বা সি ড্রাইভটি আছে এটি শুধুমাত্র রিফ্রেশ হয়ে থাকে, আর বাকিগুলো রিফ্রেশ হয় না। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে আপনার অল কম্পিউটার কিভাবে রিফ্রেশ করবেন। অটোমেটিকভাবে একটা ক্লিক করলে গোটা কম্পিউটার আপনার সমস্ত পার্টিশনগুলো রিফ্রেশ হয়ে যাবে। তো এই দেখতেছেন অনেক কয়টি পার্টিশন আছে। তো আমরা যখন এইভাবে রিফ্রেশ করি শুধুমাত্র আমাদের সি পার্টিশনটি রিফ্রেশ হয়। কিন্তু আমি আপনাদেরকে দেখাবো একটি ট্রি ফাইল আপনি ক্রিয়েট করে আপনার সমস্ত পার্টিশনগুলো বা আপনার সমস্ত কম্পিউটারটি রিফ্রেশ করতে পারবেন এবং আপনার কম্পিউটারের স্পিড আগের চাইতে অবশ্যই আপনার বেশি হবে। সেক্ষেত্রে আপনি কিভাবে তৈরি করবেন এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো এখন আপনারা যেই কাজটি করতে পারেন, এখন আপনাদের টেক্সট ডকুমেন্টটি ওপেন করবেন। এই টেক্সট ডকুমেন্টটি ওপেন করার পর আপনারা সিম্পলিভাবে এটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে সিম্পলি কিছু কোড দেখাবো। আমার ডানের দিকে দেখতে পাচ্ছেন যে আমার অটোমেটিক একটি রিফ্রেশ বাটন তৈরি করা আছে। এটি ব্যবহার করে আমি আমার কম্পিউটারটি রিফ্রেশ করি। আমিও প্রথমে অন্যজনের কাছ থেকে নিয়েছিলাম, তো আপনাদেরকে আমি এটি শেয়ার করছি যে কীভাবে আপনারা নিজেরাই বানিয়ে নেবেন বা নিজেই ব্যবহার করবেন। তো সিম্পলি এখানে কিছু কোড দেখাবো আপনাদের, এগুলো আপনি ব্যবহার করবেন, তাহলে আপনি সিম্পলিভাবে তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে লিখবেন echo ECHO /ED enter tree. তো বন্ধুরা, তারপরে আপনার পার্টিশন এখানে দেখে নেবেন যে আপনার কয়টি পার্টিশন আছে। এই পার্টিশনগুলো আমার একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এটা নিচেরটা ধরে পাঁচটি। এই পার্টিশনগুলোর নাম একটা সি, তারপরে ই, এফ, জি, এইচ। এই পার্টিশনগুলো এখন আমি এখানে কোড করব। তো প্রথম পার্টিশন আমার যেহেতু সি, তো আমি প্রথম পার্টিশন বা প্রথম ড্রাইভ সি দিলাম। সি দেওয়ার পর সিম্পলভাবে একটি ডটেড, ডটেড দেওয়ার পর এখন ইন্টার, ইন্টার দিয়ে এখন ট্রি লিখব, TREE tree. তারপরে পার্টিশন নাম্বার 2 যেটা ই, এই পার্টিশনটি লেখার পর ইন্টার আবারও, তারপরে ট্রি, ট্রি লেখার পর আবারও সিম্পলিভাবে এফ, এফ লেখার পর পার্টিশন আমার যেহেতু ট্রি আছে তার পরবর্তীতে এফ লেখার পর ট্রি। তো এফ লেখার পর আবারও পরবর্তী পার্টিশন নাম্বার জি, তো এই জি লেখার পর আবারও ট্রি। তো এই পার্টিশনগুলো আমি আমার পার্টিশন ব্যবহার করছি। তো আপনারা অবশ্যই আপনারা যখন কোড করবেন তখন আপনাদের পার্টিশন কি কি দেওয়া আছে সেই পার্টিশনগুলোর নাম দিবেন। আমি আমার পার্টিশনগুলো দিয়ে দেখাচ্ছি, অবশ্যই আপনারা আপনার পার্টিশন দিয়ে কোডটি করবেন, নইলে রিফ্রেশ বাটনটি তৈরি হবে না। তো আমার লাস্ট পার্টিশন যেটা এইচ, এইচটা দেওয়ার পর আমি জাস্ট সিম্পলিভাবে ডটেড দিলাম, ডটেড দেওয়ার পর একটি ইন্টার দিলাম।
এখন এই সিম্পলি কোডটি আপনারা লিখবেন, লিখার পর আপনার ফাইল থেকে সেভ করে নেবেন। এই কোডগুলো একবারে সিম্পল, আপনারা অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা লিখে নিতে পারবেন। তো সিম্পলিভাবে কোডটি লেখার পর আপনারা উপরে দেখছেন যে ফাইল নামে যে অপশনটি আছে, ফাইলে ক্লিক দিবেন। ফাইলে ক্লিক দেওয়ার পর সেভ অ্যাজ এ ক্লিক দিবেন। সেভ অ্যাজ এ ক্লিক দিয়ে আপনারা যখন সেভ করবেন, সেভ করার পূর্বে আপনাকে লক্ষ্য রাখতে হবে এখানে আপনি যে কোনো নামে সেভ করতে পারবেন, বাট একটি কন্ডিশন আছে এখানে আপনার কিছু এখানে সিম্পল কোড দিতে হবে। তো আমি জাস্ট রিফ্রেশ লিখলাম। রিফ্রেশ দেওয়ার পর যে কোডটি করতে হবে, এখানে একটি ডট দিবেন। আপনি এখানে যে কোনো নাম দিতে পারবেন, নামের পরে যে একটি ডট দিবেন, ডট দেওয়ার পর BAT এটা অবশ্যই লিখতে হবে, ডট BAT, আপনার নামের পর বি ডট BAT এটা অবশ্যই লিখবেন। লিখার পর আপনি জাস্ট সিম্পলিভাবে সেভ বাটনে ক্লিক দিবেন। সেভ বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার একটি ট্রি বাটন বা ট্রি ফাইল ওপেন হয়ে গেছে। এই ফাইলটির সাহায্যে আপনি অটোমেটিকভাবে রিফ্রেশ করতে পারবেন। এখন একটি মাত্র ক্লিক দিলে দেখবেন যে অটোমেটিক আপনার সমস্ত কম্পিউটার রিফ্রেশ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, কিছু সময় লাগতেও পারে। তো এভাবে আপনারা যতবার চাইবেন আপনার কম্পিউটারটি এখান থেকে রিফ্রেশ করে নিতে পারেন। এভাবে আপনি চাইলে আপনি একটি ট্রি বাটন ক্রিয়েট করে আপনার কম্পিউটার রিফ্রেশ করে করে আপনার কম্পিউটারের স্পিড আগের চাইতে আরও বেশি করে নিতে পারেন। তো এখন থেকে আপনাকে আর কারো কাছ থেকে নেওয়ার প্রয়োজন হবে না, আপনি নিজেই আপনার কম্পিউটারের রিফ্রেশ বাটন তৈরি করে নিতে পারবেন। এক ক্লিকে সমস্ত কম্পিউটার একবারে রিফ্রেশ করে নিতে পারবেন।